আল্লাহ পাক তাদের কোরবানি কবুল করবেন যে সমস্ত বান্দারা শুধুমাত্র আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কোরবানি করবে, দুনিয়ার মানুষকে দেখানোর জন্য নয়।
কবুল করবে সমস্ত বান্দারা আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কোরবানি করবে, মানুষকে দেখানোর জন্য নয়।
দুনিয়ার কোনো মানুষ তাকে বড় দানবীর বলবে, পয়সাওয়ালা বলবে, এজন্য নয়।
দুনিয়ার কোন মানুষ তাকে বলবে, পয়সাওয়ালা বলবে,
কোরবানির পশুর হাটের মধ্যে 15 লক্ষ টাকা দামের একটি ছাগল উঠেছে, বলে গরুর দাম 1 কোটি।
পশুহাটের মধ্যে 15 লক্ষ টাকা দামের বলে গরুর দাম 1 কোটি, বলে গরুর দাম 1 কোটি হচ্ছে কারণ কারণ হচ্ছে গরু বংশমর্যাদা, এই কারণে এই গরুর দাম বেশি।
বলে গরুর দাম 1 কোটি হচ্ছে কারণ কি? বলে কারণ হচ্ছে এই গরু বংশমর্যাদা সম্পন্ন গরু, এই কারণে এই গরুর দাম বেশি। জোরে বলুন না নাউজুবিল্লাহ।
বলুন না নাউজুবিল্লাহ।
এ সমস্ত গরু কিনছে, আমি যারা কিনতেছে আমি খারাপ বলতেছি না, তবে যারা 1 কোটি টাকা দিয়ে একটি গরু কিনতেছে, আমার মনে হয় মাননীয় সরকার মহোদয় যদি দুদকের মাধ্যমে ওনাদের অর্থনৈতিক হিসাব নিকাশ বের করতে চেষ্টা করে, তাহলে মনে হয় দেশের জন্য একটু কল্যাণ হবে।
এ সমস্ত গরু কিনছে, আমি খারাপ বলতেছি না, তবে যারা 1 কোটি টাকা দিয়ে এক গরু কিনতেছে, আমার মনে হয় সরকার মহোদয় যদি মাধ্যমে ওনাদের অর্থনৈতিক বের করতে চেষ্টা করে, তাহলে মনে হয় দেশের জন্য বলেন ঠিক কি?
কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক তো বলে নাই যে 1 কোটি টাকা গরু কিনলে আমি কোরবানি কবুল করব, 15 লক্ষ টাকা দেওয়া ছাগল কিনলে আমি কোরবানি কবুল করব।
বলে নাই 1 কোটি টাকা কিনলে আমি কোরবানি
না, আল্লাহ পাক বলে আমি আল্লাহ তাদেরটাই কবুল করব।
করবো না, কবুল করবো।
ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, যারা মুত্তাকি আমি আল্লাহকে ভয় করে আমার সন্তুষ্টির জন্য কোরবানি করবে।
আল্লাহকে ভয় করে আমার
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নিশ্চয়ই আতাইনাকাল কাউসার ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কাউসার দান করেছি।
আলামিন বলেন, ইন্না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন কাউসার দান করছি।
এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন একরাম উল্লেখ করেছেন, খায়রান কাসীরান, যত নিয়ামত রয়েছে, যত বরকত রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু আমার আপনার নবীকে দান করে দিয়েছেন।
এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন উল্লেখ করেছেন খায়রান কাসীরান, যত নিয়ামত রয়েছে, যত বরকত রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সব আমার আপনার নবীকে দান।
জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ আপনাকে এই মর্যাদা সম্মান দেওয়ার পরে আমি আল্লাহ কিছুই চাই না, শুধুমাত্র ফাসাল্লি, আপনি নামাজ আদায় করবেন, লিরাব্বিকা ওয়ানহার, এবং আপনার প্রভুর সন্তুষ্টির জন্য আপনি কোরবানি করবেন।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ আপনাকে এই মর্যাদা সম্মান দেওয়ার পরে আমি আল্লাহ কিছুই চাই না, ফাসাল্লি, নামাজ আদায় করবেন, লিরাব্বিকা ওয়ানহার, এবং আপনার সন্তুষ্টির জন্য আপনি
জোরে বলুন সুবহানাল্লাহ। এই কোরবানির নির্দেশ আল্লাহ পাক প্রত্যেক মুমিন বান্দাকে দিয়েছেন, সাহেবে নিসাব, যাদের উপর কোরবানি ওয়াজিব।
নির্দেশ আল্লাহ পাক দিয়েছেন, সাহেবে নিসাব, যাদের উপর কোরবানি ওয়াজিব।
আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে আমি আজকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, 7 নম্বর পারার সূরাতুল মাইদার 27 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা মিনাল মুত্তাকিন।
এই ব্যাপারে আমি আজকে তেলাওয়াত করেছি পারার সূরাতুল মাইদার 27 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা
আর আল্লাহ রাব্বুল আলামিন তাদের কোরবানি কবুল করে থাকেন, তাদের কোরবানি আল্লাহ গ্রহণ করে থাকেন যারা হচ্ছে মুত্তাকি, যারা ফরহেজগার, যারা খোদাভীতি অবলম্বন করেছে, যারা শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কোরবানি করবে।
কবুল করে থাকে, তাদের কোরবানি আল্লাহ গ্রহণ করে থাকেন। যারা হচ্ছে যারা পরহেজগার, যারা খোদা ভীতি অবলম্বন করেছে, যারা শুধুমাত্র আল্লাহ তাআলার
জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেছেন কোরবানি করুন।
করুন।
এগুলো তো বিস্তারিত আলোচনা করার জুমায় সুযোগ নাই, যেহেতু আলোচনা অনেক।
যেহেতু আলোচনা অনেক,
আল্লাহ পাক কোরবানি করুন বলতেছে, আবার আল্লাহ পাক বলতেছে আল্লাহ পাক তাদের কোরবানি কবুল করবে যে সমস্ত বান্দারা শুধুমাত্র আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কোরবানি করবে, দুনিয়ার মানুষকে দেখানোর জন্য নয়।
আল্লাহ পাক কোরবানি করুন বলতেছে, আবার বলতেছে আল্লাহ কবুল করবে সমস্ত বান্দারা শুধুমাত্র আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কোরবানি করবে, দুনিয়ার মানুষকে দেখানোর জন্য নয়।
দুনিয়ার কোনো মানুষ তাকে বড় দানবীর বলবে, পয়সাওয়ালা বলবে, এজন্য নয়।
দুনিয়ার কোন মানুষ তাকে বড় দানবীর বলবে, পয়সাওয়ালা বলবে, এজন্য নয়।
এখন তো আমাদের দেশের মধ্যে পুরাপুরি অনেক জায়গার মধ্যে, সব জায়গার কথা আমি বলতেছি না, অনেক জায়গার মধ্যে এটার বিপরীত অবস্থান চলতেছে।
এখন তো আমাদের দেশের মধ্যে পুরাপুরি অনেক জায়গার মধ্যে, সব জায়গার কথা আমি বলতেছি না, অনেক জায়গার মধ্যে এটার বিপরীত অবস্থান চলতেছে।
আপনারা অনেকে সবাই দেখার কথা, দুই একজন হয়তো নাও দেখতে পারেন।
আপনারা অনেকে সবাই দেখার কথা, দুই একজন হয়তো নাও দেখতে পারেন।
আপনারা দেখেছেন এবার কোরবানির পশুর হাটের মধ্যে 15 লক্ষ টাকা দামের একটি ছাগল উঠেছে।
আপনারা দেখেছেন এবার কোরবানির পশুর হাটের মধ্যে 15 লক্ষ টাকা দামের একটি ছাগল উঠেছে।
আপনারা দেখেছেন না সোশ্যাল মিডিয়াতে ছাগলের দাম 15 লক্ষ টাকা, গরুর দাম কত?
আপনারা দেখেছেন না সোশ্যাল মিডিয়াতে ছাগলের দাম 15 লক্ষ টাকা, গরুর দাম কত?
বলে গরুর দাম 1 কোটি।
বলে গরুর দাম 1 কোটি।
বলে গরুর দাম 1 কোটি হচ্ছে কারণ কি?
বলে গরুর দাম 1 কোটি হচ্ছে কারণ কি?
বলে কারণ হচ্ছে এই গরু বংশমর্যাদা সম্পন্ন গরু।
বলে কারণ হচ্ছে এই গরু বংশমর্যাদা সম্পন্ন গরু, এই গরুর প্রায় 1-150 বছরের সাজা বংশগত, তার বাবাকে তার দাদাকে এই রেকর্ড আছে, এই কারণে এই বেশি।
এই গরুর প্রায় 100-150 বছরের সাজরা আছে বংশগত, তার বাবাকে তার দাদাকে এই রেকর্ড আছে, এই কারণে এই গরুর দাম বেশি। জোরে বলুন না নাউজুবিল্লাহ।
বলুন না নাউজুবিল্লাহ।
এ সমস্ত গরু কিনছে, আমি যারা কিনতেছে আমি খারাপ বলতেছি না, তবে যারা 1 কোটি টাকা দিয়ে একটি গরু কিনতেছে, আমার মনে হয় মাননীয় সরকার মহোদয় যদি দুদকের মাধ্যমে ওনাদের অর্থনৈতিক হিসাব নিকাশ বের করতে চেষ্টা করে, তাহলে মনে হয় দেশের জন্য একটু কল্যাণ হবে।
এই সমস্ত গরু কিনছে, আমি কিনতেছি, আমি খারাপ বলতেছি না, তবে যারা 1 কোটি টাকা দিয়ে একটি গরু কিনতেছে, আমার সরকার মহোদয় যদি এর মাধ্যমে ওনাদের নিকাশ বের করতে চেষ্টা করে, তাহলে মনে হয় দেশের জন্য একটু কল্যাণ হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কারণ যে ব্যক্তি 15 লক্ষ টাকা দিয়ে ছাগল কিনে, 1 কোটি টাকা দিয়ে গরু কিনে, ওই লোক তো আর সাধারণ লোক হতে পারে না।
15 লক্ষ টাকা দিয়ে ছাগল কিনে, কোটি টাকা দিয়ে গরু কিনে, ওই লোক সাধারণ লোক হতে পারে।
আল্লাহ পাক তো বলে নাই যে 1 কোটি টাকা গরু কিনলে আমি কোরবানি কবুল করব, 15 লক্ষ টাকা দেওয়া ছাগল কিনলে আমি কোরবানি কবুল করব না।
আল্লাহ পাক তো বলেন 1 কোটি টাকা ছাগল কিনলে আমি কোরবানি কবুল করব, টাকা দেওয়া ছাগল কিনলে আমি কবুল করব না।
আল্লাহ পাক বলে আমি আল্লাহ তাদেরটাই কবুল করব।
বলে কবুল করব।
ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, যারা মুত্তাকি আমি আল্লাহকে ভয় করে আমার সন্তুষ্টির জন্য কোরবানি করবে, সেটা হোক না 7-8 হাজার টাকা দামের একটি যদি সাগি, ছাগলের মধ্যে যেটা আপনারা অনেকে পছন্দ করেন সেটা সাগি হোক না কেন, খাসি হোক না কেন, যা হোক না কেন, কোরবানির একটি পশুর মধ্যে মাত্র 7 ভাগের 1 ভাগ হোক না কেন, আমার বান্দা তার সামর্থ্য মতো হালাল পয়সা দিয়ে যেটাই কোরবানি করবে আমার সন্তুষ্টির জন্য, আমি আল্লাহ সেটাই কবুল করবে এবং এর প্রতিদান আমি আমার বান্দাকে দিব।
যারা মুত্তাকি আমি আল্লাহকে ভয় করে আমার সন্তুষ্টির জন্য কোরবানি করবে, হোক না 7-8 হাজার টাকা দামের ছাগলের মধ্যে যেটা কোরবানির একটি পশুর মধ্যে আমার বান্দা হালাল পয়সা দিয়ে যেটাই কোরবানি করবে আমার সন্তুষ্টির জন্য, আমি আল্লাহ সেটাই কবুল করবে, এর প্রতিদান আমি আমার বান্দাকে দিব।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ।
এজন্য গরু কেনার সময় আমরা কোন গরুর দাম বেশি এটা ফলো করার কোনো প্রয়োজন নাই।
গরু কেনার সময় আমরা কোন গরুর দাম বেশি এটা ফলো করার কোনো প্রয়োজন আপনার নিয়ত ইখলাস ঠিক, বাস আপনার সামর্থ্য আল্লাহ পাক যা রেখেছে আপনার কিসমতের মধ্যে যেটা রয়েছে আপনি সেটা দিয়ে কোরবানি করবেন।
আপনার নিয়ত ঠিক, এখলাস ঠিক, বাস আপনার সামর্থ্য আল্লাহ পাক যা রেখেছে, আপনার কিসমতের মধ্যে যেটা রয়েছে আপনি সেটা দিয়ে কোরবানি করবেন। আল্লাহ পাক কবুল করুক, সকলে বলুন আমিন।
আল্লাহ পাক
এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তুমি যে কোরবানি করবে, এই কোরবানিটা তুমি একমাত্র তাকওয়ার উদ্দেশ্যে করবে, কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই কোরবানির কোনো কিছুই পৌঁছাবে না। আল্লাহ তাআলা 17 নম্বর পারা সূরাতুল হজ্জের 37 নম্বর আয়াতের মধ্যে বলছেন, বান্দারে, তোমার কোনো রক্ত, তোমার কোরবানির পশুর মাংস, কোনো কিছুই আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছায় না। আমি আল্লাহ তোমার থেকে কোরবানির পশুর রক্ত চাই না, কোরবানির পশুর মাংস চাই না, কিছুই চাই না। আমি আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র তোমার অন্তরের ইখলাস তাকওয়াটাই চাই। জোরে বলুন সুবহানাল্লাহ।